নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গের ডাম্পের আলুর দাম কী লক্ষ্য করা আছে। পাশাপাশি উত্তরবঙ্গে এখনও হিমঘর না খুললেও বন্ড কেনা বেচা চলছে, বন্ডের দাম কি লক্ষ্য করা আছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে। তবে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে ভালো রয়েছে, যদিও পশ্চিমবঙ্গে প্রয়োজনের তুলনায় বেশি আলু হিমঘর থেকে নিকাশি হচ্ছে, যে কারণে আলুর দাম স্থিতিশীল রয়েছে। তবে আলুর দাম বেশ একটা কমার সম্ভাবনা নেই। আগামী দিনে আলুর ভবিষ্যৎ উজ্জ্বল রয়েছে তা এক প্রকার নিশ্চিত। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে গত বছর যা আলুর দাম ছিল খোলা মার্কেটে, এবছর কিন্তু তার থেকে অনেকটা কম রয়েছে। বিশেষ করে কেজি প্রতি দশ টাকা কম রয়েছে গতবারের তুলনায়, অর্থাৎ আঠেরো থেকে উনিশ টাকায় আলু বিক্রি হচ্ছে জ্যোতি ভালো কোয়ালিটি, এবং গত বছর এই সময় দাম ছিল আর সাতাশ থেকে আঠাশ টাকা প্রতি কেজি, অর্থাৎ দশ টাকা কেজি আলুর কম রয়েছে। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে রাজ্য থেকে এবছর পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন রাজ্যগুলিতে আলু রপ্তানি করার নির্দেশ দেওয়া হয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা খুশির হাওয়া চাষিদের মধ্যে, এবং আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমবঙ্গের আলুর দাম একমাত্র সারা দেশের তুলনায় কম দামে হিমঘরে লোড হয়েছে। এই অবস্থাতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং উত্তরবঙ্গের ডাম্প আলুর দাম কী লক্ষ্য করা আছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো চল্লিশ টাকা। আজ সিঙ্গুরে আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। আজ ক্ষীরপাই ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা। আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো দশ টাকা। গোয়ালতোড় ইউনিটে আজ কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা ফ্রি বন্ড হিসাবে। এছাড়াও রেডি আলুর দাম চলছে কে বাইশ হিসাবে মাঝারি কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা। আজ সিমলাপাল ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা পোখরাজ হিসাবে। হুগলির কুমরুল ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকার মধ্যে। দশ ঘোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ সাদা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে ছশো টাকা। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো ষাট টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। আজ কোচবিহারের পুন্ডিবাড়িতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঁচিশ টাকা। আজ মালদায় পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা আছে লাল বা হল্যান্ড হিসাবে উত্তরবঙ্গের অধিকাংশ স্থান জুড়ে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকার মধ্যে এবং রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম চলছে সাদা হিসাবে তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। আজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।